بسم الله الرحمن الرحيم.
ধন্যবাদ মোহতারাম। আরেকটা বিষয় আপনার কাছে জিজ্ঞাসা করতে চাই। আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জন্য দাওয়াতের ক্ষেত্রে সবচেয়ে বড় নমুনা।
নমুনা, সবচেয়ে বড় নমুনা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতের মাঝে সর্বপ্রথম তাকে দাওয়াতের নির্দেশ দিয়েছেন, তাবলীগের নির্দেশ দিয়েছেন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক।
বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক,
এই আয়াত যেন আমাদেরকে একটু ইশারা ইঙ্গিত দিয়ে দিচ্ছে বা স্পষ্ট করে দিচ্ছে যে দাওয়াত আল্লাহর পথে দিব ঠিকই, কিন্তু সেটা যেমন ইচ্ছা তেমন হলে চলবে না।
কি দিয়ে দেব না,
তার একটা মানহাজ রয়েছে, তার একটা সিলেবাস রয়েছে, তার একটা নেশাবও রয়েছে।
সিলেবাস রয়েছে। অবশ্যই অবশ্যই।
কিন্তু সেই নেশাবটা কি হবে? মানুষ নিজের তৈরি করা নেশাব, না বুজুর্গদের নেশাব, না কোরআন সুন্নাহর নেশাব? আপনি একটু বিষয়টা স্পষ্ট করবেন।
জি, যে একটা পড়লেন সূরা মায়েদা সাতষট্টি নম্বর আয়াত, যে এখানে তো ক্লিয়ার আল্লাহ বলে দিয়েছেন যে বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তোমার রবের পক্ষ থেকে তোমার কাছে যত আয়াত নাজিল হয়েছে সবগুলি পৌঁছাইতে হবে, একটাও বাদ দিবা তাহলে তুমি আল্লাহর পয়গাম পৌঁছাইলে না, পৌঁছানোই হলো না। ওয়াইল্লাম তাফাল, এখানে মা কালে মতন আম মা, আরবি ব্যাকরণ অনুসারে এটা একটা ব্যাপক অর্থবোধক শব্দ মাটা, মা উনজিলা মানে পুরা কোরআনের ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যা নাজিল হয়েছে এবং যে সুন্নাহর ওহী তোমাকে দেওয়া হয়েছে কমপ্লিট সব কিছুটাই তোমাকে ইসলামের পুরোটাই পৌঁছাইতে হবে আমার বান্দাদের কাছে। যদি পুরোটা না পৌঁছাও ফামা বাল্লাগতা রিসালাতা। তো এখানে সিলেবাস তো হলো কোরআন, সরাসরি সিলেবাস হলো কোরআন, আর কোরআনের ভিতরে আছে হাদিস, কোরআন আর হাদিস, এই দুটো হলো সিলেবাস। মানে এর বাইরে যদি আমি আপনি বা কেউ একটা বই লিখে এটা তাবলিগ করে, এটা তো ওনার তাবলিগ হলো, এটা আল্লাহর দ্বীনে তাবলিগ হলো না। তো এই জন্য সহিহ হাদিসে এসেছে যে আলবানী বলেছেন হাদিসটা সহিহ, যে কিয়ামতের আগে ওয়ুকরামু বিল কওমিল মাসনাতু ওয়া লাইসা ফীহিম আহাদুন ইয়ানকিরুনা, জাতির সামনে মাসনাত পাঠ করা হবে অথচ কেউ অস্বীকার করবে না। কি আশ্চর্য কথা, কোরআন বাদ দিয়ে মাসনাত পড়া হচ্ছে, কেউ কিছু বলছে না। কি ইয়া রাসূলুল্লাহ ওমাল মাসনাত, বলা হলে আল্লাহ রাসূল মাসনাত কি? তিনি বলেন কুল্লু মাস্তুকতিবা সাওয়া কিতাবিল্লাহ আযজা ওয়া জাল, আল্লাহর কিতাবের বাইরে আল্লাহর কিতাব বাদ দিয়ে মন গড়া যেসব বই লেখা হবে কিয়ামতের আগে, এগুলি সব হলো মাসনাত, এগুলি পড়া কিয়ামতের আলামত। কোরআন বাদ দিয়ে এসব বই পড়া এটা কিয়ামতের আলামত। তো দুঃখজনক কথা হলো যেখানে বলা হয়েছে আল্লাহর ঘরে যদি তোমরা আসো তো সেটা আল্লাহর কিতাব নিয়ে বসবা, মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাব আল্লাহ, আল্লাহর ঘরে যদি কোনো কিছু মানুষেরা একত্রিত হয় এবং একত্রিত হয়ে দুনিয়ার সব কিতাব বাদ দিয়ে কোনো কিতাব না, আল্লাহর কিতাব নিয়ে যদি তারা তেলাওয়াত করে, একে অপরকে দর্স দেয়, বুঝ দেয় যে এখানে এই আয়াত বলা হয়েছে, এটা অর্থ এটা, তাহলে চারটা নিয়ামত তারা তখনই তাৎক্ষণিক পেয়ে যাবে।
কিতাব আল্লাহ।
ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহর পক্ষ থেকে তাদের মনোজগতে বিরাট একটা শান্তি প্রশান্তি নাজিল হয়ে যাবে।
প্রশান্তি
ওয়াগাশিয়াতুমুর রহমা, আল্লাহর রহমত ওদেরকে ঢেকে ফেলবে একেবারে। ওয়া হাফাতুমুল মালায়েকা, ফেরেশতারা চতুর্দিক থেকে বেষ্টনী দিয়ে তাদের এই কাণ্ড দেখবে এবং শুনবে। ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, চার নম্বর হলো আরশের উপরে আল্লাহ তাআলা তার মুকাররব ফেরেশতাদের ওখানে এদেরকে নিয়ে আলোচনা করবেন। সুবহানাল্লাহ, কত বড় প্রাপ্তি। আমরা আরব জাহানে গেলে দেখি প্রত্যেকটা মসজিদেই একটা কিতাবে আছে এই কোরআন। মুসল্লিরা যায়, পাঁচ মিনিট, দুই মিনিট, তিন মিনিট সময় আছে, ওরা বসে কোরআন খুলে কোরআন পড়তেছে, তো সুন্দর, জি, অথবা কোনো সহিহ হাদিসের কিতাব আছে খুলতেছে, এটা পড়তেছে।
অথবা হাদিসের কেতাব,
আমরা দেখি আমাদের ওইসব অঞ্চলে কোরআন পড়ে না, কোরআনের মতো অন্য বইকে কোরআনের মতো মলাট দিয়ে ওইভাবে আবার রেহালের মধ্যেও রাখে। তো এইটা তো গুমরাহি। এটা ওই হাদিস যে মাসনাদ পাঠ করা হবে জাতির সামনে কোরআনকে বাদ দিয়ে, কেউ অস্বীকার করবে না।
জি জি
এটা মিনা সাথে সা, কিয়ামতের আলামত। তো আমরা এই অনুষ্ঠান থেকে আমরা বলতে পারি যে আসলে প্রত্যেকটা মসজিদে হয় কোরআন আর না হলে নবীজির কোন সহিহ হাদিসের বই, কোরআন পড়ে তারপরে একটু হাদিস।
এটাই হলো তাবলীগের মূল বিষয়।
এটাই তাবলীগ, এটাই বাল্লিগ মা, এটা ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আম্বিয়া কেরাম যে বলতেন আমাদের উপরে দায়িত্ব হলো শুধু পৌঁছে দেয়া, সেটা কি মা উনজিলা, যে আল্লাহ যা দিয়েছেন সেটা।
আল্লাহ আল্লাহ যা দিয়েছেন।
এবং সূরা ইব্রাহিমের একদম শেষ আয়াত বায়ান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন হাজা, কোরআনের দিকে ইশারা করে, হাজা বালাগুল লিন্নাস, এই কোরআন হলো মানুষের বালাগ, তাবলীগী নিসাব।
ধন্যবাদ মুহতারাম।
এই কোরআনই হলো মানুষের তাবলীগী নিসাব,
আমরা জানলাম আপনার সুন্দর মূল্যবান তথ্যবহুল কথা থেকে যে আসলে এই তাবলীগের নিসাব হতে হবে কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস।
কোরআন এবং সহিহ সুন্নাহ।
أشرقت نفسي بنور من فؤادي حينما.